আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন পবিত্র এই মাহে রমজানে। আজকে আপনাদের সামনে আমি আবারও চলে আসলাম, সেটা হচ্ছে গিয়ে Honda A D V one sixty A B S বাইকটি নিয়ে। আশা করি কিচ্ছু বিস্তারিত ধারণা আমি আপনাদেরকে দেওয়ার চেষ্টা করবো বাইকের কনফিগারেশন সম্পর্কে, কারণ অনেকেই প্রশ্ন করেন বা অনেকেই জিজ্ঞাসা থাকে নানা প্রশ্ন যে বাইকটিতে কী কী সুযোগ সুবিধা আছে এবং কী কী ফ্যাসিলিটি আপনার ফিচার আছে, সেটা আজকে একটু বিস্তারিত সবাই কাছে বলার চেষ্টা করব। এটা হচ্ছে গিয়ে হোন্ডা এডিভি ইন্দোনেশিয়ান ভার্সনটা, আপনার হচ্ছে গিয়ে একশো ষাট সিসি একটি ইঞ্জিন এবং হচ্ছে গিয়ে আপনার লিকুইড কুল এবং হচ্ছে গিয়ে আপনার ফোর স্ট্রোকের। এটা আপনি হচ্ছে গিয়ে যদি পাওয়ার হিসাব করি তাহলে ইলেভেন পয়েন্ট এইট কিলোওয়াট, যা আপনার পনেরো পয়েন্ট আট হর্স পাওয়ার পর্যন্ত আপনাকে এনার্জি দিচ্ছে, মানে আট হাজার পাঁচশো আরপিএম, টর্ক হচ্ছে গিয়ে আপনার চোদ্দো পয়েন্ট সেভেন নিউটন মিটার এবং হচ্ছে গিয়ে আপনার ছয় হাজার পাঁচশো আরপিএম টর্ক। এছাড়া আপনি এটাতে হচ্ছে গিয়ে আপনার মাইলেজ দিবে আপনার প্রায় চল্লিশ থেকে পঁয়তাল্লিশ, মানে কোম্পানি বলে পঁয়তাল্লিশের কথা বলে, ইন্দোনেশিয়ান টেস্ট অনুযায়ী বলে। আমরা এটাকে বলে দিই হচ্ছে গিয়ে আপনার চল্লিশ বা পঁয়তাল্লিশ, কারণ ম্যাক্সিমাম স্কুটি আপনার হচ্ছে গিয়ে এই রেঞ্জের ভিতরেই থাকে। আপনার অটো যেহেতু কোনো গিয়ার বা আপনার হচ্ছে গিয়ে ক্লাসের কোনো ঝামেলা নাই, অটো গিয়ার হওয়ার কারণে এটা আপনার চল্লিশ আমরা বলে দিই। আর এছাড়া হচ্ছে গিয়ে আপনার রাস্তার কন্ডিশন এবং হচ্ছে গিয়ে আপনি কত মানে ওজন বহন করছেন তার উপরও নির্ভর করে, এবং কত স্পিডে টানছেন তার উপর নির্ভর করে মাইলেজটা কম বেশি আপনার হতে পারে। এবং এটা হচ্ছে কি আপনার ট্যাঙ্কি আপনার ধারণ ক্ষমতা হচ্ছে কি আপনার এইট পয়েন্ট ওয়ান, আপনার এইট পয়েন্ট ওয়ান মানে আট লিটার, হ্যাঁ একটু বেশি আপনার একশো এম এল পর্যন্ত, মানে এইট পয়েন্ট ওয়ান লিটার পর্যন্ত আপনি আর কি ফুয়েল তেল নিতে পারবেন। আর এখানে হচ্ছে কি আপনার সিটে বসে আপনি এখানে রিমোট দিয়ে আপনি এটা খুলতে পারবেন, এই ক্যাপটা এখানে বসে আপনি এখান থেকে আপনি তেলটা নিতে পারবেন আর কি, আপনার সিট থেকে নামতে হবে না, বা সিট সিটের নিচে অনেক স্কুটিতে থাকে, কিন্তু এটাতে হচ্ছে গিয়ে আপনার সামনে সামনেই রয়েছে আর কি, একটা সুবিধা আছে আর কি এটাতে। এরপরে হচ্ছে গিয়ে আরেকটি জিনিস নিয়ে কথা বলবো, সেটা হচ্ছে গিয়ে এটার ব্রেকিং এবং হচ্ছে সাসপেনশন নিয়ে। এটা হচ্ছে গিয়ে ফ্রন্টে যেই ব্রেকটা ইউজ করা হয়েছে সেটা হচ্ছে গিয়ে আপনার ডিস্ক ব্রেক সহ আপনার হচ্ছে গিয়ে এবিএস। এটা আপনার double disc single channel A B S, মানে এবিএস ভার্সন বাইকটা। এটা সিবিএস একটা ভার্সন হয়, কিন্তু এটা এবিএস ভার্সন আমার কাছে যেটা আছে এটা আপনার ফ্রন্টে পাবেন হচ্ছে গিয়ে আপনার ডিস্ক ব্রেক এবং হচ্ছে সাথে আপনার এবিএসটা, অ্যান্টি লক ব্রেকিং সিস্টেম যেটা আর কি আপনার এবিএসটা। এবং রেয়ারটা হচ্ছে গিয়ে আপনি পিছনেরটাও হচ্ছে গিয়ে আপনি সাথে সাথে ডিস্ক ব্রেকটাও, এটা পিছনেরটাও আপনার ডিস্ক ব্রেক পাচ্ছেন আর কি, যেহেতু এটা ডাবল ডিস্ক।
ABS এর একটা সুবিধা হচ্ছে গিয়ে যে আপনার যখন রাস্তায় আপনি চলবেন কখনো আপনার গাড়ি একদম হাইড্রোলিক যেমন একদম লক করে ফেলে, লক হবে না, মানে ব্রেকিংটা হচ্ছে গিয়ে একদম মানে খুবই মানে মানে নিরাপদ নিশ্চিতে আপনি করতে পারতেছেন। আর সাসপেনশন নিয়ে একটু কথা বলতে চাচ্ছি, সেটা হচ্ছে গিয়ে আপনার আপনার সামনেতে আপনার টেলিস্কোপ টেলিস্কোপ ফর্ক পাচ্ছেন আর কি, সামনে যেটা আজকে টেলিস্কোপ সাসপেনশন পাচ্ছেন, দেখতে পাচ্ছেন টেলিস্কোপ। আর পেছনে যেটা পাচ্ছেন সেটা হচ্ছে কি আপনার টুইন সাব ট্যাঙ্ক শক অবজার, দেখতে পাচ্ছেন। ইন্দোনেশিয়াতে কিন্তু ম্যাক্সিমামই হচ্ছে গিয়ে আপনার এটাই থাকে, টুইন, মানে যেগুলোতে আপনার পেছনে ডুয়েল সাসপেনশন থাকে, টুইন সাব ট্যাঙ্ক থাকে কিন্তু। So twelve twin sub tank observer দেখতে পাচ্ছেন। আর একটা জিনিস সেটা হচ্ছে অনেকে গ্রাউন্ড ক্লিয়ার, আমি ডাবল স্ট্যান্ড করে রেখেছি। গ্রাউন্ড ক্লিয়ারেন্স নিয়ে অনেকে প্রশ্ন করেন, আমি তাদেরকে বলবো হচ্ছে কি এটা একশো পঁয়ষট্টি এমএম দেওয়া আছে। আপনার হচ্ছে গিয়ে শহরে বা অফ রোডে হচ্ছে গিয়ে আপনার ভালোই আপনাকে মানে এটাকে আপনাকে ইয়া সাপোর্ট দিবে। আশা করি এরকম মানে মানে অতটা মানে আপনার জন্য কষ্টকর হবে না, যেহেতু একশো পঁয়ষট্টি এমএম রয়েছে, গ্রাউন্ড ক্লিয়ারেন্স আপনি ভালোই পাচ্ছেন। আরেকটা জিনিস নিশ্চিত করতেছি, আপনারা অনেকেই জিজ্ঞেস করেন যে এটা হচ্ছে কি আপনার লেন্থটা নিয়ে মানে দৈর্ঘ্যটা নিয়ে হচ্ছে কি অনেকে প্রশ্ন করেন। এটা হচ্ছে কি আপনার উনিশশো পঞ্চাশ এমএম, মানে একদম মানে মাথা থেকে একদম মানে পেছন সাইড পর্যন্ত আর কি আপনার একশো উনিশশো পঞ্চাশ এমএম, এবং হচ্ছে কি আপনার প্রস্থ হচ্ছে গিয়ে সাতশো তেষট্টি এমএম। হ্যাঁ, প্রস্থ হচ্ছে সাতশো তেষট্টি এমএম। আর হচ্ছে কি আপনার উচ্চতা মানে আপনার হচ্ছে গিয়ে অনেক উচ্চতা নিয়ে প্রশ্ন করেন, সেটা হচ্ছে গিয়ে আপনার এগারোশো তেপ্পান্ন এমএম, উচ্চতা হচ্ছে গিয়ে এগারোশো তেপ্পান্ন এমএম, এবং হচ্ছে আপনার সিটের উচ্চতা হবে সাতশো আশি এমএম, সাতশো আশি এমএম, ঠিক আছে। মোটামুটি আপনার পাঁচ ফুট দুই ইঞ্চি মানুষও ভালোভাবে চালাইতে পারবে, কষ্ট হবে না আশা করি আর কি। সাত লাখ সাতশো আশি এমএম। আর ওজনটা হচ্ছে কি আপনার একশো তেত্রিশ কেজি। হ্যাঁ, এটা খুবই মানে একদম হালকা বলাই চলে এই সেগমেন্টের, হচ্ছে গিয়ে হালকা এবং খুব সহজে আপনি নিয়ন্ত্রণ করতে পারবেন একশো তেত্রিশ কেজি। আর একটা জিনিস টায়ার নিয়ে, টায়ার হচ্ছে গিয়ে আমি সামনের দিকে এটাই বলতেছি আগে, আপনার টায়ারটা হচ্ছে কি এটাতে আপনার একশো দশ, হ্যাঁ আশি আপনার চোদ্দো, রিমের সাইজটা হচ্ছে কি আপনার চোদ্দো, একশো দশ আশি এবং হচ্ছে গিয়ে চোদ্দো, টিউবলেস টায়ার অবশ্যই। আর হচ্ছে গিয়ে আপনার পেছনেরটা পাবেন হচ্ছে গিয়ে আপনার একশো তিরিশ সত্তর তেরো, একশো তিরিশ এবং হচ্ছে গিয়ে আপনার রিমের সাইজ হচ্ছে গিয়ে আপনার তেরো, তেরো একশো তিরিশ। আর একটা জিনিস একদম না বললেই নয়, যেটা হচ্ছে গিয়ে আপনার এইচএসটিসি, যেটাকে বলে হুন্ডা সিলেক্টেবল টর্ক কন্ট্রোল। হ্যাঁ, যেটা আপনি মানে এটাতে পেয়ে যাচ্ছেন যে আপনি হচ্ছে গিয়ে পিছনে চাকা আর স্লিপিং রোধ করে বা আপনার ভেজা রাস্তায় গাড়ি নিয়ন্ত্রণ করে। হ্যাঁ, মানে আপনার গাড়িটা খুবই হচ্ছে গিয়ে মানে গ্রিপটা ভালো করে রোডের সাথে আর কি। আপনার ভেজা বা পেছল বা কাদা বা বালুর রাস্তায় গ্রিপটা খুব ভালো হবে। যে আপনার ট্র্যাকশন কন্ট্রোল যেটাকে ইয়ামাহায় থাকে, হুন্ডা সেটা হচ্ছে গিয়ে আপনার সিলেক্টিভ টর্ক কন্ট্রোল। সো খুবই মজাদার একটা ফিচার আর কি। যারা আপনার ইউ মানে অফ রোড অন রোড দুটাই চালান তাদের জন্য এটা খুবই মানে একটা ভালো একটা দিক আর কি। আর এটাতে হচ্ছে গিয়ে আরেকটা সুবিধার কথা বলবো, সেটা হচ্ছে গিয়ে যে আপনার কিলেস, মানে রিমোট দিয়ে হচ্ছে গিয়ে আপনি এটা অন অফ করতে পারবেন। খুবই একদম লেটেস্ট আধুনিক। আর হচ্ছে গিয়ে মিটার নিয়ে একটু বলি, সেটা হচ্ছে গিয়ে full digital meter, fuel trip meter এবং সময়ের সম্পূর্ণ তথ্য আপনি এটাতে দেখতে পাবেন। আর হচ্ছে গিয়ে আপনার সিটের স্টোরেজ নিয়ে একটু কথা বলতে চাচ্ছিলাম। আঠাইশ লিটার হচ্ছে গিয়ে আপনার এটার সিটের হচ্ছে গিয়ে আপনার স্টোরেজ। অনেকেই হচ্ছে গিয়ে জিজ্ঞেস করেন ভাই হেলমেট রাখতে পারবো কি না, ইনশাআল্লাহ আপনি ফুল ফেস হেলমেটও এটা নিচে রাখতে পারবেন। খুবই আপনার হচ্ছে গিয়ে মানে অনেক বেশি স্পেস। আর এটার সাথে হচ্ছে গিয়ে আপনার ইউএসবি, আর এখান থেকে হচ্ছে গিয়ে এটা খুলে আপনি এখানে ইউএসবি চার্জার পোর্ট পেয়ে যাচ্ছেন এটার সাথে। আর একটা জিনিস সেটা বলবো, সেটা হচ্ছে গিয়ে এটা যে আপনার সামনে যেই গ্লাসটা আছে আপনার, এটা যখন হাইওয়েতে থাকবেন তখন এটা দুদিক থেকে আপনি টেনে এটা উপরে উঁচু করতে পারবেন এবং আবার হচ্ছে কি এভাবে সমানও রাখতে পারবেন। বাতাসটা খুবই সুন্দরভাবে কেটে যাবে উইন্ডশিল্ডটা। এটা হচ্ছে গিয়ে ব্রাউন কালার টাইপের, ব্রাউন কালার বা আপনার রেড কালার, হোয়াইট কালার এবং ব্ল্যাক কালার, এই কয়টা কালার আপনি ইন্দোনেশিয়ান ভার্সনে হচ্ছে গিয়ে অ্যাভেলেবেল পাবেন আর কি। সো তারপরেও যাদের আরও বিস্তারিত তথ্য জানার আগ্রহ বা ইচ্ছা আছে তারা অবশ্যই হোয়াটসঅ্যাপে বা আপনার ফোন নাম্বারে বা শোরুমে এসে আপনারা দেখে যেতে পারেন বা কথা বলে যেতে পারেন বা তথ্যের জন্য অবশ্যই অবশ্যই ফোন কল করতে পারেন। তো এই হচ্ছে গিয়ে আমাদের হোন্ডা ADV, সব থেকে প্রিমিয়াম এবং সব থেকে আকর্ষণীয় স্পোর্টস স্কুটার, স্কুটার বা মেক্সি, এটা হচ্ছে গিয়ে মেক্সি স্কুটার, মেক্সি টাইপ। সো ইন্ডিকেটারগুলো দেখতে পাচ্ছেন খুবই আকর্ষণীয়, একদম পুরো স্পোর্টস একটা লুক দেওয়া হয়েছে এটাতে। স্পোর্টস ক্যাটাগরির স্কুটার তো, মানে একদম আপনি সিবিআর বলেন বা আর ওয়ান ফাইভ বলেন, ঠিক মানে ওই একটা ফিল পাবেন আর কি এটাতে। খুবই কমফোর্ট। যারা আপনার হাইওয়েতে বাইক রাইড করেন বা ট্যুরে যেতে পছন্দ করেন তাদের জন্য এটা একদম আদর্শ এবং পারফেক্ট। আপনি লং টাইম চালালে এটা আপনি বুঝতে পারবেন না যে আপনি হচ্ছে গিয়ে স্কুটার চালাচ্ছেন বা আপনি মেক্সি চালাচ্ছেন। আর এই পা রাখার জন্য হচ্ছে গিয়ে খুবই আপনার কি বলা হয়, মানে স্পেস খুবই মানে বেটার আর কি পা রাখার জন্য আর কি। আপনি এখানে পা রাখতে পারবেন, এখানেও আপনি পা রাখতে পারবেন। এভাবে যখন আপনি হাইওয়েতে চালাবেন এভাবেও রাখতে পারবেন, আর নর্মালি আপনি এভাবেও রাখতে পারবেন। লং টাইম চালানোর জন্য আর কি বেস্ট, যে পা আপনার মানে ভাঁজ মানে ভাঁজ করে রাখা লাগবে না আর কি। সো যারা অ্যাডভেঞ্চার প্রিয় তারা অবশ্যই অবশ্যই এটা তাদের ফার্স্ট চয়েস অবশ্যই থাকবে। খুবই আরামদায়ক একটা প্রিমিয়াম স্কুটার এটা। সবাইকে ধন্যবাদ, আশা করি ভালো থাকবেন। আর বিস্তারিত তথ্যের জন্য অবশ্যই আমাদের সাথে কন্ট্যাক্ট করবেন। আসসালামু আলাইকুম।